দীর্ঘ পনেরো মাসের নারকীয় তাণ্ডব, সেই সাথে দিনরাত বর্বর নিষ্ঠুর হামলা। হালনাগাদ তথ্য বলছে, ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের নজিরবিহীন ধ্বংসযজ্ঞে নিহত হয়েছেন প্রায় বাষট্টি হাজার মানুষ। প্রাণ বাঁচাতে বাসিন্দারা ছুটে বেরিয়েছেন উপত্যকার এ মাথা থেকে আরেক মাথায়, কিন্তু ছাড়েননি মাতৃভূমি। গাজায় যুদ্ধের শুরু থেকে শেষ পর্যন্ত ফিলিস্তিনের ঢাল হয়েছিল দেশটির স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলি হামলায় শীর্ষ নেতাদের মৃত্যু হলেও সাধারণ নাগরিকদের অধিকার আদায়ে ছিল আপোষহীন। তাই তো রক্তের গঙ্গা বইয়ে দিয়ে ত্রাস আতঙ্ক সৃষ্টির পরেও ফিলিস্তিন দখলে ব্যর্থ হয় ইসরায়েল। অবশেষে দুদেশে বন্দি জিম্মি বিনিময়ের শর্তে গেল জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। সম্প্রতি গাজা পুনর্গঠনের নামে ফিলিস্তিনিদের অন্য জায়গায় পাঠানোর ভাবনা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ফিলিস্তিনিরা।
نقول للرئيس ترامب: أكبرهم وأصغرهم، أننا باقون هنا، باقون على أرض غزة، لن نتزحزح حتى آخر قطرة دم منا.
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলতে চাই, এই মাটি ছেড়ে আমরা কেউ কোথাও যাব না। শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত ফিলিস্তিনিরা এখানেই থাকবে। সতর্ক করছি, গাজায় রাজত্ব করতে আসলে তার উপযুক্ত শাস্তি দেয়া হবে এবং এর কোনো বিকল্প সমাধান নেই।
ونقول له: من يحكم غزة ويدخل غزة سيخرج إما قتيلا وإما.
ধ্বংসস্তূপ থেকেই আবার নতুন করে জীবন শুরুতে সংকল্পবদ্ধ ফিলিস্তিনিরাও। যাই হয়ে যাক না কেন, নিজ ভূখণ্ড ছেড়ে অন্য কোথাও যেতে চান না তারা। তাজরিয়ান সোবহান, Jamuna news.